আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ব্রাকাট ব্লাউজ সেলাই করা। তো বন্ধুরা, এর আগে আমি দিয়েছিলাম এই ব্লাউজটি কিভাবে কাটতে হবে। তো আমি কিন্তু তখন ফর্মা কেটেছিলাম। তো যে ফর্মাটা কেটেছিলাম সেই মাপ অনুযায়ী কাপড় আমি কেটে নিয়েছি। এটা হলো আপনার পিছনের পার্টটা। পিছনের পার্ট আমি এই যে এইভাবে করে কেটে নিয়েছি। পিছনের পার্টে কিন্তু কোনো জয়েন্ট হবে না, হ্যাঁ, পিছনের পার্টে কোনো জয়েন্ট হবে না, সেই মাপ অনুযায়ী আমি কেটে নিয়েছি। আর গলার যে পট্টির কাপড়টা সেটাও কেটে নিয়েছি এই যে এরকমভাবে। আর সামনের পার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সামনের পার্টের প্রতিটা পার্টই কিন্তু আপনার ডাবলভাবে লাগবে। আমি সেই মাপ অনুযায়ী প্রতিটাই কিন্তু ডাবলভাবে কেটে রেখেছি। আর এখানে আমি ভিতরে আশ্রয় কাপড় ব্যবহার করব, প্রথমে বলেছিলাম। তো আশ্রয় কাপড়টাও আমি সেই মাপ অনুযায়ী, মানে এখানে যে কাটুরিটা আছে সেই মাপ অনুযায়ী কেটে রেখেছি। এই যে এরকমভাবে ডাবলভাবে প্রতিটা পিস রেখেছি। আর বেল্টের কাপড়টা আমি এখানে ডাবল নিয়েছি। বেল্টের কাপড়টা আপনার ডাবল থাকলে ভালো, আপনারা পারলে মানে ডাবলভাবে দিবেন, না দিলেও সমস্যা হবে না। তো এখন হাতাটা আমি কিভাবে কেটেছি সেটি দেখাবো। আমি যখন ফর্মাটা কেটেছিলাম তখন কিন্তু হাতাটা কিভাবে কাটতে হবে সেটি দেখাইনি। তা আমি বলেছিলাম হাতার লম্বাটা নিব আমি 6 ইঞ্চি। তো বন্ধুরা, আমি এখানে একটু চেঞ্জ করেছি, হাতাটা আমি লম্বা তৈরি করব। এখানে আমি হাতাটার লম্বা তৈরি করব 15 ইঞ্চি। সেলাইয়ের জন্য এখানে আমি আরও প্রায় 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। আর মুহুরির মাপটা যা বলেছি সেই অনুযায়ী দাগ দিয়ে রেখেছি এই যে এখানে। আর আর্মহোলের মাপটা এখানে কিভাবে নিব সেটি দেখাচ্ছি, এটা খুবই জানা দরকার। আমি যখন ব্লাউজের আর্মহোল কেটেছিলাম তখন নিয়েছিলাম আপনার 6 ইঞ্চি। ব্লাউজের ক্ষেত্রে জাস্ট হাতার যে যখন কাটবো তখন 1 ইঞ্চি বাড়িয়ে তারপর কাটবো। এটা কিন্তু সব ব্লাউজের ক্ষেত্রে আপনার এই নিয়মটা। জাস্ট মানে বডির মাপে যা আর্মহোল নেবেন তার থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে। তা আমি সেই মাপ অনুযায়ী এখানে নিয়েছি। তো এইভাবে করে আমি হাতাটা কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে এটি সেলাই করে দেখাচ্ছি। তো সেলাই করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই যে দুইটা পার্ট আছে এই দুইটা পার্টের কাজ আগে করতে হবে। নিচেরটার মধ্যে আপনার টেকিন দিতে হবে, তো টেকিনের কাজটা প্রথমে করে নিতে হবে। আমি এখানে কিন্তু মাপ অনুযায়ী দাগ দিয়ে রেখেছিলাম। এটাকে এভাবে করে দুই ভাঁজ করে নিব, এই যে এরকমভাবে দুই ভাঁজ করে নিব। তারপর আমি টেকিনের সেলাইটা দিয়ে নিব। দুইটা পার্টের জন্যই একই নিয়ম, প্রথমে টেকিন আপনারা দিয়ে নিতে হবে। সেলাইটা আমি একটু ডাবল করে দিয়ে দিচ্ছি। এখন এই সেলাই করার সময় খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু একটা সাইড আমার বড় আর একটা সাইড কিন্তু ছোট। তো ছোট যে সাইড এটা কিন্তু সামনের দিকে আসবে, মানে হুকের ঘর বা হুক লাগানোর জায়গায় এটা ছোট পার্টটা আসবে। অনেক সময় সেলাই করার সময় বড় পার্টটা দেখা যায় এটার সাথে জয়েন্ট হয়, এর জন্য খেয়াল রেখে এটা সেলাই করতে হবে। তো আমি এই যে এভাবে করে নিয়েছি। তো এখন এটাকে জাস্ট এভাবে করে নিয়ে তারপর সেলাই করব। এই যে নিচের এই পার্ট, মানে উপরের দিকে যে পার্টটা আছে এটাকে এভাবে করে রাখতে হবে। আর এই যে ছোট যে অংশটা, এই যে ছোট যে অংশটা এটাকে এভাবে করে রাখতে হবে, রেখে তারপর সেলাই করে নিচ্ছি।
তো সেলাই করা হয়ে গেল। আর এখানে যে বাড়তি কাপড়টা আছে আপনারা চাইলে এটা কাটতে পারেন অথবা ভিতরের দিকে আপনারা রাখতেও পারেন, কোনো রকম সমস্যা নেই। তো এখন এই যে এটাকে যে মানে এই সেলাইয়ের কাপড়টা আপনার নিচের দিকে থাকবে, এটা খেয়াল রাখবেন। আমি নিচের দিকে রেখে এই উপরে মানে এই পার্ট নিচের যে পার্ট আছে এটার উপর একটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই করা হয়ে গেল, এই যে এরকম। তো এখন এই যে সাইডের যে পার্ট আছে, নিচের এই পার্টের জয়েন্ট দেওয়ার পর আপনার সাইডের পার্ট আপনার জয়েন্ট দিতে হবে। এই যে এটা এইভাবে থাকবে। তো এটাকে এই যে এভাবে করেই রাখবো, আর এর উপরে এই যে এই পার্ট আপনার এইভাবে করে সেলাই করতে হবে। সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, মানে দুইটা পার্টের একটা পার্টের কাপড়ও যেন টান না লাগে, একেবারে আপনার হালকার উপর রেখে তারপর সেলাইটা করা লাগবে। সেলাই করা হয়ে গেছে, এই যে এটা এইভাবে করে থাকবে। তো এখন এই যে সাইডের যে সেলাইটা দিয়েছি, হ্যাঁ, সাইডের এই সেলাইটা আপনার কাপড় এই যে আপনার নিচের দিকে রাখতে হবে, রেখে এই কাটুরির উপরে আমি একটা সেলাই দিব, মানে কাটুরির উপরের দিকে একটা সেলাই দিব। এটা চাইলে আপনারা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, এটা আপনাদের ইচ্ছা। তো কাপড়টা আমি এভাবে করে রেখে কাটুরির উপর সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেল। তো এরপর নিচের যে বেল্টের কাপড়টা আছে, এই বেল্টের কাপড়টা এটার সাথে আপনার জয়েন দিতে হবে। এটা সেলাই করার সময় খেয়াল রাখতে হবে বড় যে অংশটা এটা কিন্তু আপনার এই যে হুক অথবা হুকের ঘর এই পাশে থাকবে, এটা খেয়াল রাখতে হবে। একটা পার্ট ছোট একটা পার্ট বড়, তো এই বড় অংশটা আপনার এই সাইডে জয়েন দিতে হবে। তো এখানে আমি দুইটা পার্টই রেখেছি, তো দুইটা পার্ট থেকে একটা পার্ট সরিয়ে ফেললাম। এই পার্টের জন্য যে অংশটা আছে এখন এখানে রেখে আমি সেলাইটা করব। এই যে এই কাপড়টা কিন্তু ভিতরের দিকে থাকবে, একটু খেয়াল রাখতে হবে। এই যে এটা এভাবে করে থাকবে। তো এরপর এই যে বেল্টের কাপড়টা লাগিয়েছি, বেল্টের কাপড়ের একেবারে সাইডে আমি একটা সেলাই দিব। তো এর জন্য এই যে সেলাইটা করেছি, বাড়তি যে কাপড়টা আছে এটা আপনার নিচের দিকে রাখবো, রেখে বেল্টের কাপড়ের উপরে আমি একটা সেলাই দিয়ে নিব। তো এই যে সেলাইটা করেছি ঠিক তার সাইডে মানে নিচের দিকে আমি আরও একটা সেলাই দিব। এখানে প্রায় 2 থেকে 3 সুতা পরিমাপ বাদ দিয়ে তারপর সেলাইটা করব।
তো সেলাই করা হয়ে গেল। এই যে বাড়তি যে অংশটুকু আছে এটা আপনার কেটে ফেলতে হবে। এই যে কাটা হয়ে গেল। তো একটা সাইড আমার রেডি হয়ে গেছে, আরও একটা সাইড আমি ঠিক এরকমভাবেই রেডি করে নিব। তো আমি আরও একটা পার্ট রেডি করে নিয়েছি। আর রেডি করার সময় আপনারা একটু খেয়াল রাখবেন, এখানে যে জয়েন্টগুলো, এই যে আমি একটু দাগ দিয়ে দেখাচ্ছি, এই যে জয়েন্টটা আছে, দুইটা পার্টের জয়েন্ট যেন আপনার মুখামুখি হয়, হ্যাঁ, একেবারে এভাবে করে থাকে, তাহলে দেখতে আপনার ভালো লাগবে। নিচের জয়েন্ট এবং এই জয়েন্ট দোনোটা যেন মিল থাকে। তা আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন আমি গলার পট্টিটা কিভাবে কাটবো সেটি দেখাবো, কারণ অনেক আপুরাই আপনার জানতে চায় গলার পট্টিটা কাটা। আমি এর জন্য দেখাচ্ছি। পিছনের পার্ট তো আমি রেডি করেই ফেলেছি, সামনের পার্টটা আপনাদেরকে এখন একটু দেখাবো, যাতে করে যারা আপনার মানে গলার পট্টি কাটা নিয়ে একটু সমস্যা আছে তাদের জন্য খুবই উপকার হবে। তো এখানে সামনের পার্টে কিন্তু হুকের ঘর এবং হুক লাগানোর জন্য বাড়তি কাপড় রাখতে হয়। এই যে আমি বাড়তি কাপড়টা রেখেছি, এই যে যদি খেয়াল করেন, আর যে মাপটা আছে সে অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি, এই যে এভাবে, একেবারেই সহজ। তো যে মাপটা দিয়েছি সে অনুযায়ী আমি এখন গলার পট্টির কাপড়টা কেটে নিচ্ছি। এটা হলো একটা পার্টের জন্য। তো এভাবে করে আরও একটা পার্ট আমি কাটবো, এই যে এরকম। আর সাইডের কাপড়ের চওড়া আপনার ইচ্ছে অনুযায়ী 1.5 ইঞ্চি নিলেই ভালো, বেশি চওড়া না নেওয়াই ভালো। তাহলে আপনার যে যখন আপনি যে হাতে হেম করবেন তখন কিন্তু একটু সমস্যা হবে। একটা পরিমাপ থাকলেই ভালো, প্রায় 1.5 ইঞ্চির মতো। তো আরও একটা পার্ট আমি এভাবে করে কেটে নিব। গলার পট্টি লাগানোর আগে এখানে যে হুকের ঘর তৈরি করতে হবে তার জন্য কিন্তু আপনার পট্টির কাপড়টা আপনার সেলাই করে নিতে হবে। তো আমি এখানে পট্টির কাপড় মাপ অনুযায়ী কেটে রেখেছি। এখানে জাস্ট সাইডে এখন আমি একটা সেলাই দিয়ে নিব। এই সেলাই করার পর আপনার পট্টির কাপড়টা মানে গলার পট্টির কাপড়টা আপনার লাগাতে হবে। তো নখের মাথা দিয়ে এভাবে করে একটু চাপ দিয়ে দিতে হবে। এরপর প্রায় 1 ইঞ্চি চওড়া, এই যে এভাবে করে 1 ইঞ্চি চওড়া মাপ রেখে ঠিক পট্টিটার কাপড় যে আছে এই সাইডে আমি একটা সেলাই করে নিব। তো সেলাই করা হয়ে গেছে। ভিতরের দিকে কিন্তু অতিরিক্ত কাপড় নাই, যদি অতিরিক্ত কাপড় থাকতো তাহলে কেটে ফেলাই ভালো হতো, যেহেতু নাই আর কাটারও কোনো দরকার নাই। তো এরপর এই যে সেলাইটা করেছি এখানে একটু নখ দিয়ে একটু চাপ দিয়ে নিব। আমি এখানে মেশিনের সেলাইটাই করে নিচ্ছি, পরবর্তীতে খুলে হাতে হেম করে নিব। এখন গলার মধ্যে পট্টি লাগাতে হবে। তো গলার পট্টির কাপড়টা ওই যে উপরের দিক থেকে আপনার সমানভাবে রাখতে হবে, এই যে এরকমভাবে। আমি সাইডে এভাবে করে রেখে সেলাই করে নিচ্ছি।
অতিরিক্ত যে কাপড়টা আছে এটা কেটে ফেলতে হবে। আর এখানে যে রাউন্ড শেপের মতো আছে এখানে কিন্তু একটু কেটে দিতে হবে। কাটা হয়ে গেছে এবং অতিরিক্ত এইখানের কাপড়টা লাগবে না, মানে হুক লাগানোর সাইডে আপনার অতিরিক্ত লাগবে না, হাফ ইঞ্চির মতো থাকলেই হবে। তো পট্টির কাপড়টা এভাবে করে নিতে হবে এবং পট্টির কাপড়ের সাইডে একটা সেলাই দিয়ে নিব। তো একটা সাইড আমার সেলাই করা হয়ে গেছে। তো আরও একটা পার্ট যে আছে সেটার মধ্যে পট্টির কাপড় লাগাতে হবে। আর এই পট্টির কাপড় লাগানোর আগে হুকের ঘর তৈরি করার জন্য যে পট্টির কাপড়টা লাগাতে হবে সেটা কিন্তু সেলাই করে নিতে হবে। তো আমি এখানে এই মাপ অনুযায়ী কাপড় কেটে রেখেছি, এটা মানে সোজা পার্ট, এটাকে জাস্ট এভাবে করে রাখবো। হুকের ঘর তৈরি করতে হলে আপনার বাড়তি কাপড় মানে রাখতে হবে। তো এই যে সেলাইটা করেছি এখানে আপনার নখ দিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে যে পট্টির কাপড়টা নিয়েছি এটাকে এভাবে করে ভাঁজ করে দিব, তার উপরে এই যে এভাবে করে নিব। এই সাইডের কাপড়টা আপনার 1 ইঞ্চি পরিমাপ যেন চড়া থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এরপর পট্টির যে কাপড়টা আছে এটার উপর সাইডে, একেবারে সাইডে আমি একটা সেলাই দিচ্ছি। তো বাড়তি যে কাপড়টা আছে এটা কেটে ফেলতে হবে। আর এই যে আমি সেলাইটা দিয়েছি তার সাইডে একটা সেলাই করতে হবে, মানে এখানে দুইটা সেলাই দেওয়া লাগে। তো সেলাই করা হয়ে গেছে। এখন হলো গলার পট্টির কাপড়টা লাগাতে হবে। তো এই পার্টের জন্যই আপনার গলার পট্টির কাপড়টা একটু বেশি রাখতে হয়। তো উপরের দিকে আপনার সমানভাবে রাখতে হবে এবং এটাকে এই যে এভাবে করে নিতে হবে। নেওয়ার পর এখন আমি সেলাই করে নিচ্ছি। এই double katori bra cut blouse আপনার মানে বারবার একটু প্র্যাকটিস করতে হয়, একবার করে রেখে দিলে এটা আপনার মনে থাকবে না। তবে খুবই সহজ, এটা প্র্যাকটিসের উপর আপনার নির্ভর করবে। তো এরপর এই যে রাউন্ড শেপের মতো যে আছে এখানে কিন্তু একটু কাটতে হবে, না কাটলে কিন্তু আপনার শেপটা ঠিক মতো আসবে না। তো এখন এই যে পট্টির কাপড়টা আপনার ডান দিকে নিতে হবে এবং পট্টির কাপড়ের উপরে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই যে আপনাদেরকে একটু মেলে দেখাচ্ছি, সামনের পার্ট রেডি। এই ব্রাকাট ব্লাউজের সামনের পার্টে হচ্ছে আপনার কাজ। এখানে একটা পার্ট তৈরি করেছি আর এই যে এখানে আরো একটা পার্ট তৈরি করেছি, এই যে এরকম। তো এখানে টেকিনটা যে দিতে হবে, পিছনের পার্টে কিন্তু দুইটা টেকিন দিতে হয়। তো টেকিনের মাপ অনুযায়ী কিন্তু আমি দাগ দিয়ে রেখেছি, কারণ আমি ফর্মার মধ্যে দেখিয়ে দিয়েছি সেই অনুযায়ী কিন্তু দাগটা দিয়েছি। টেকিন সুন্দর না হলে আপনার blouse দেখতে কিন্তু ভালো লাগবে না। টেকিনটা ভালো মতো দেওয়ার চেষ্টা করবেন।
টেকিন দেওয়া হয়ে গেছে। এখন আমি গলার পট্টিটা লাগাবো। এটার মাঝখানে কিন্তু ভাঁজ আছে, তো বডির যে কাপড়টা আছে এটারও মাঝখানে আপনার ভাঁজ আছে। তো এটাকে এই যে এভাবে করে রাখতে হবে, রেখে তারপর সেলাইটা করতে হবে। সেলাই করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে এটা টান দেওয়া যাবে না, হালকার উপর রেখে আপনার সেলাই করতে হবে। আর এই যে আমি যে ডান হাত দিয়ে এভাবে ধরছি, এটা কিন্তু ধরার কারণ আছে। এভাবে না ধরলে আপনার কাপড় কিন্তু কুঁচকে যায়। সেলাই করা হয়ে গেল। এবার এখানে যে রাউন্ড শেপের মতো আছে এখানে কিন্তু একটু কেটে দিতে হবে। যেটাই তৈরি করেন না কেন আপনার রাউন্ড শেপ আসলে এভাবে করে একটু কেটে দিতে হবে। কাটা হয়ে গেছে। এরপর এই যে কাপড়টা, মানে পট্টির যে কাপড়টা আছে, এটাকে আঙ্গুল দিয়ে এভাবে করে একটু চাপ দিয়ে নিতে হবে। তো পিছনের পাট কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি এই যে সামনের পাট, পিছনের পাটের কাঁধের জয়েন্টটা দিচ্ছি। সাইডে সমানভাবে রাখবো, রেখে তারপর আমি এই জয়েন্টটা দিচ্ছি। এই যে পট্টির যে কাপড়টা আছে কতটুকু সেলাই করতে চান সেই অনুযায়ী ভাঁজ করে নিতে হবে। তো আমি এই পরিমাণ নিয়েছি, এটা যদি আরো চড়া রাখতে চান সেই অনুযায়ী নেবেন, তাহলে হবে। এই যে এরকম। তো সেলাইটা ডাবল করে দিতে হবে। তো সেলাইটা ডাবল করার আগে এই যে পিছনের পাটের যে পট্টির কাপড়টা আছে এটা পিছনের দিকে নিতে হবে। হ্যাঁ, নেওয়ার পর এটাকে ভাঁজ করে সামনের দিকে এভাবে করে দিয়ে দিতে হবে, তাহলে এই যে উপরের দিকে যে জয়েন্টটা আছে এটা দেখা যাবে না। আরো একটা সাইড আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। এই যে সাইডের মাপটা আপনারা ঠিক মতো রাখবেন, এই যে সাইডের মাপ ঠিক মতো রেখে তারপর সেলাইটা করবেন, তাহলে দেখবেন মাপটা আপনার ঠিক মতো আসবে। এবং এই যে এখানে এভাবে করে ভাঁজ করে নেবেন। তো পিছনে পাটের যে পট্টির কাপড়টা আছে এটাকে এভাবে করে ভাঁজ করে নিয়ে আমি সেলাইটা করছি। জাস্ট একটা ভাঁজ দিয়েছি, দেওয়ার পর এই যে সামনের পাটের যে কাপড়টা আছে এটাকে এখন ভাঁজ করতে হবে। ওই পাটে যেভাবে করে ভাঁজ করেছি ওই পাশটা এইভাবে এই পাশেও আপনার এতটুকু পরিমাপ চড়া করে ভাঁজ করতে হবে। এরপর এই যে আমি যে ভাঁজটা করেছি পিছনের পাটের, এই কাপড়টা আপনার সামনের পাটের উপর রাখতে হবে, রেখে তারপর সেলাইটা করতে হবে।
তো এভাবে সেলাই করাতে কি হয়েছে একটু দেখাচ্ছি। এই যে দেখেন কাঁধের যে সেলাইটা আছে এটা ফিনিশিং খুব সুন্দর মতো করে আসে, এর জন্য এভাবে করে সেলাই করি। তো এখন আমি বডির সাইড জয়েন্ট দিব। তো বডির সাইড জয়েন্ট দেওয়ার জন্য এখানে কিন্তু আমার মাপটা দেওয়াই আছে। এই যে এখানে কোনা কাটা আছে, পিছনের পার্ট সামনের পার্ট দোনোটারই কিন্তু কোনা কাটা আছে। এই যে পিছনের পার্ট আপনার হাফ ইঞ্চি কিন্তু বড় হয়েছে, হাফ ইঞ্চি বড় হবে এটা আমি জানতাম, কারণ আমি সামনের পার্ট যখন কেটেছিলাম তখন মানে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, আপনারা যদি ভালো মতো খেয়াল করে থাকেন, কারণ এই হাফ ইঞ্চিটাই আপনার পিছনের পার্টের জন্য বড় হবে, এটা আমি জানি। এখন আমি সেলাই যখন করব ভাঁজ করে, আমি ওই হাফ ইঞ্চি ভিতরের দিকে দিয়েই সেলাইটা করে ফেলবো। এই কারণে আমি পিছনের পার্ট সামনের পার্ট সমান রেখেছি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। আমি এটা 34 সাইজ বডির জন্য তৈরি করেছিলাম। এই যে এটা এইভাবে একটা পার্ট আরেকটা পার্টের উপর কিন্তু থাকবে, এই যে এরকম ভাবে। তো বডি মাপ 17 ইঞ্চি হতে হবে, যদি এখানে কম বেশি হয় তাহলে আপনি সেই অনুযায়ী সেলাই করতে হবে। এই যে যদি খেয়াল করেন একটু পার্থক্য আসছে, তার মানে আরেকটু চাপিয়ে তারপর সেলাইটা করতে হবে। আমি একটা করে সেলাই দিয়েছি, এই যে এই বরাবর সেলাইটা আছে। এখন আমি যে সেলাইটা দেবো এটা একটু ভিতরের দিকে দিব, তাহলেই হবে। দেওয়ার পর মানে এই সেলাইটা হওয়ার পর আমি আপনাদের কোমরের মাপটা দেখাচ্ছি। তো সেলাই করা হয়ে গেল। এখন আমি এটা কোমরের মাপটা কিভাবে নিব সেটি দেখাচ্ছি। এটা যখন ভাঁজ করবো এটা কিন্তু ভিতরের দিকে যাবে, হ্যাঁ, এই যে এই বরাবর, তাই না? তো আমি এখান থেকে এইভাবে করে মাপটা নিচ্ছি। এই যে দেখেন এভাবে করে কোমরের মাপ হলো আপনার 30 ইঞ্চি। এই যে দেখেন 30 ইঞ্চি বরাবরই আছে, কারণ ভিতরের যে বাড়তি অংশটুকু আছে এটা হবে আপনার হুকের ঘর তৈরি করার জন্য। এখানে আপনার হুকের ঘরটা তৈরি করতে হবে। এই যে এখানে যে দুইটা সেলাই দিয়েছি এখানে হবে আপনার হুকের ঘর, অর্থাৎ কোমরের মাপটা আমার পারফেক্ট ভাবে আছে। তো আমি এখন নিচের সেলাইটা করছি, মেশিন দিয়েই সেলাইটা করে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আমি যখন এটা সেলাই করব মানে হেমটা করব তখন এটা খুলে নিব। তো আপাতত আপনাদের বোঝার জন্য আমি এভাবে করে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে সেলাই করে দিচ্ছি মেশিনে। নিচের যে বাড়তি অনেকগুলো কিন্তু কাপড় আছে, অনেকেই জিজ্ঞেস করে যে আমি যদি বাড়তি কাপড় রাখতে চাই তার জন্য কি আরো কি রাখবো? আমার মনে হয় না আর দরকার আছে।
এই সেলাইটা করার সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে এই দুইটা পার্টের মাপ যেন ঠিক থাকে। এই যে এই পাশটা, এই যে এই দুইটা মানে উপরের দিকের অংশ ঠিক রেখে তারপর আপনার সেলাইটা করতে হবে। হ্যাঁ, এই যে দুইটা পার্ট, এই যে এখানে যে বাড়তি অংশ এটাকে আপনার এইভাবে করে ভাঁজ করে দিতে হবে। এই যে ব্লাউজের মূল মাপ যে মানে কাজটা সেটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন জাস্ট আমি হাতাটা সেলাই করব এবং জয়েন্ট দিব সেটি দেখাবো। এখন আমি হাতাটা সেলাই করছি। হাতার নিচের যে অংশটা আছে এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপর আমি সেলাইটা করছি। একবারে আমি মেশিনের মাধ্যমে সেলাইটা করছি। তো এখন আমি সাইড জয়েন্ট দিব। হাতার যে মুহুরির মাপ আছে সেই অনুযায়ী কিন্তু সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা আমি ডাবল ভাবে দিয়ে দিচ্ছি। তো আরও একটি হাতা এইভাবে করে আমি তৈরি করে নিব। তো দুইটা হাতায় আমি তৈরি করে নিয়েছি। এখন আমি বডির সাথে জয়েন্ট দিব কিভাবে সেটি দেখাবো। তো আমি যখন হাতাটা কেটেছিলাম তখন কিন্তু তালপাটের যে অংশটা আমি সেটা কিন্তু কাটিনি। এখন আমি তালপাটের অংশটা কেটে তারপর মানে বডির সাথে জয়েন্টটা কিভাবে দিব সেটি দেখাবো। এই যে এইভাবে করে ধরবেন তাহলেই হবে। হ্যাঁ, হাফ ইঞ্চি চাইতে একটু বেশি। এই যে তালপাটের অংশটা কাটা হয়ে গেছে, এই যে এতটুকু। এখন আমি বডির সাথে জয়েন্ট দিচ্ছি। এই যে জয়েন্ট, দুইটা জয়েন্ট এইভাবে করে রাখতে হবে, রেখে এটাকে উল্টা করে নিতে হবে। উল্টা করে নেওয়ার পর এই যে হাতার যে কাপড়টা আছে বডির সাথে এই যে দুই সাইডে এইভাবে করে নিয়ে তারপর আপনার সেলাইটা করতে হবে। তবে খেয়াল রাখবেন এই যে জয়েন্ট, বডির জয়েন্ট এবং হাতার যে জয়েন্ট আছে এটা যেন এভাবে করে থাকে। তা আমি এভাবে করে নিয়েছি, প্লাস এটাকে যে বাড়তি যে কাপড়টা আছে এটা এভাবে করে নিতে হবে। কাঁধের যে সেলাইটা আছে এটা কিন্তু বডির পিছনের দিকে থাকবে, এটা খেয়াল রাখবেন। তো হাতার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এই যে এভাবে করে হাতার জয়েন্টটা দিতে হবে, একেবারে পারফেক্ট ভাবে আপনার বডির সাথে জয়েন্ট হবে। তো এভাবে করে আমি আরও একটা হাতার জয়েন্ট দিয়ে নিচ্ছি। আমার এই ব্লাউজটি তৈরি করা হয়ে গেছে, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে অল অপশনে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।